এবার পাটের চাষ করা, পাট আছে, ধনচা আছে, এই যে ধনচা, এগুলো হলেন ধন ধনচা বলে ধনচা। আর এগুলো হলেন পাট, পাটের কাটে পাট শোলা তুলে থুয়ে দিছে। আর এই যে সেই বিলটা পানি দিয়ে ভরপুর, প্রচুর পানি। পেঁপে গাছে পেঁপে ধরছে, দেখা যায়, দেখে আসি। পেঁপে গাছে, ওয়াও, কতগুলা পেঁপে ধরছে দেখছেন, অনেক পেঁপে। এখানে আছে ধুন্দুল গাছ, আবার ধুন্দুল গাছে ধুন্দুল ধরছে, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একটা ধুন্দুল ধরে আছে ভেতরে, এই যে কত রকমের কত ধুন্দুল গাছ। বৃষ্টির ভিতরে অটো চলতেছে, হ্যাঁ অটো। ঝড় তুফান যতই আসুক না কেন, বৃষ্টি বাদল যতই হোক না কেন, কারণ তাদের রুজি কামাই করতে হবে। এই যে সেই পাট, পাটের কথা বলছিলাম, এই যে পাটগুলা কেটে দেখেন জাগ দিয়ে রাখছে পানির ভিতরে। এই যে এই পাট পানিতে জাগ দেওয়ার পরেই পাটের থেকে এখান থেকে পাট ছড়ানো হবে। দেখছেন কিরকম বৃষ্টি। এই হলো গ্রামের অবস্থা। বৃষ্টির ভিতরে ভিজে যেতেছি, মা গো মা, পড়ে যেতেছিলাম এখন। বেশ গাড়ি এনে যাই। আসসালামু আলাইকুম।